আমি বাঁশি মারবো, তারপরে তোমরা শুরু করবে, ঠিক আছে? বস্তা নামালেই সে বাদ, সেখানে বাদ। এই রাস্তার মধ্যে খেয়াল রাখবে কার বস্তা সে নামিয়ে নিচ্ছে সেটা খেয়াল রাখবে, ঠিক আছে? Ready, on your mark, 1 2, বাঁশি মারবো তাহলে তখনই তোমরা শুরু করবে। Ready, 1 2,
First second third, first second third.
First second third,
লক্ষ্য রাখিও, লক্ষ্য রাখিও। First second third.
তিনজনের নাম নিয়ে নাও, তিনজনের নাম নিয়ে নাও।
হায়দা, এই চার চার
বস্তাগুলো নিয়ে নাও। আবার পরে যারা আছো, আমি নাম ঘোষণা করছি, চলে আসো। আসিমুর রহমান, আসিমুর রহমান দাঁড়িয়ে যাও। না না, আসিমুর রহমান, আসিমুর রহমান, কাইত হোসেন, কাইত হোসেন, ফিরোজ শেখ, ফিরোজ শেখ আমার কাছে চলে আসো। ইসাম শেখ, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, গোলাম রসুল, গোলাম রসুল, আহমেদ সাউরিয়ার, আহমেদ সাউরিয়ার, ফারহান, শোয়েব আক্তার, শাহিদ আফ্রিদি, তামিম শেখ, হিজাজ শেখ, ইমন আলী যা, ইমন আলী দাঁড়িয়ে যা। হ্যাঁ, ইজাজ শেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ইজাজ না,
টিপি ধরে রেডি হবে, এরপরে টিফিন হবে। টিপি ধর তাকে তোলাও। হ্যাঁ, গেট বন্ধ করো, আর যারা আছে দেখে নাও, এই গেট খোলা থাকবে না।
আর বস্তা আছে?
মন্টু ভাই নিয়মটা বলে দেন একবার।
কেউ হাত ছাড়বে না বস্তা থেকে, লাফিয়ে লাফিয়ে যেতে হবে। ওখানে যে প্রথমে পৌঁছাবে সে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনজনকে নেওয়া হবে। তারপরে আবার ফাইনাল রাউন্ড হবে তোমাদের। 1 2, আর বাঁশি বাজাবো তখনই তোমরা যাত্রা শুরু করবে। রেডি, 1 2, বাঁশি বাজায়নি।
এ ভালো ধরিয়ে গো।
রেডি, 1 2
এই তিনটে, এই তিনটে, এই তিনটে, এই তিনটে, এই তিনটে, এই তিনটে।
4, নামগুলো দেখি। বস্তা ধরে ফাইনাল হবে। এবার কিন্তু রিটার্ন যেতে হবে। মুস্তাকিম, দাঁড়িয়ে যাও মুস্তাকিম, মুস্তাকিম দাঁড়াও। আসমান শেখ, ওসমান শেখ, ওয়েট ওয়েট, আহমেদ সারিয়ার। হ্যাঁ, এইদিকে আবার ঘুরে আসবে, ওখানে দাঁড়াবো দুজন। কাইফ হোসেন, কাইফ হোসেন, কাইফ হোসেন, শোয়েব আক্তার, মুস্তাকিম, ওসমান শেখ। তোর নামই তো নাই এখানে, তো কি করে দেবো? ওয়েট, আহমেদ সারিয়ার, কাইফ হোসেন, শোয়েব আক্তার। এই শোনো, এইখান থেকে ওখানে দড়িটা, ওখানে দড়ি, দড়ি করো, দড়ি। হাত বস্তা যদি হাত থেকে ছেড়ে যায় সে বাদ, কিন্তু ওই দড়ি ছুঁয়ে আবার এখানে আসতে হবে, মানে বডি ঠেকাতে হবে, ওই দড়িতে গিয়ে বডি ঠেকাতে হবে, বডি ঠেকিয়ে আবার এখানে রিটার্ন আসতে হবে। হ্যাঁ, এখানে ঘুরে আসতে হবে। রেডি? এবারে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও, ফাঁকা ফাঁকা।
এটা কি ফাইনাল রাউন্ড? এটা ফাইনাল রাউন্ড
হ্যাঁ, ফাইনাল রাউন্ড।
নাকি?
হ্যাঁ, আবার ঘুরে আসবে এখানে। এখানে সঙ্গে সঙ্গে দড়ি যদি বাঁশি বাজার আগে চলে যায় তাহলে ডিসকোয়ালিফাই করে দেবো কিন্তু।
না তো
Ready, on your mark, 1 2, কি হলো? 1 2।
বাদ, এটা বাদ। তিনজন গেছে প্রথমে, তারপরে তিনজন গেছে, তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড।
একটা জোরে তালি হোক, জোরে তালি হোক, ওই জোরে তালি হোক। এই খেপে মন্টুর বাসি ফ্লপ, বাসি ছাড়াই কাজ হলো, কাজ হয়েছে।